আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে একটি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, দরেন্ডা মৌজা, দরেন্ডা গ্রাম। যারা পোলো মার্কেটের আশেপাশে কম দামের মধ্যে জমি খুঁজতেছেন, তো সে সকল ভাইদের জন্য এই জমিটা হতে পারে পারফেক্ট একটি জমি। চলাচলের জন্য 10 ফিট একটি রাস্তা, আশেপাশে অনেক বাড়িঘর আছে, অনেক ঘনবসতি। তো যারা ভীষণ গার্মেন্টস এবং ড্রেসআপ গার্মেন্টসের সংলগ্ন আশেপাশে যারা জমি ক্রয় করতে চান, তো সে সকল ভাইরাই জমিটা নিতে পারেন। আমি জমিতে চলে আসছি। তো আমার পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে <clears throat> প্রায় 16 শতাংশ জমি আছে। যদি আপনারা চান জমিটা একত্রে নেবেন, সেটাও নিতে পারেন। যদি চান যে ভাগ করে দুইজনে নেবেন, সেটাও পারবেন। এদিক দিয়ে সোজা বরাবর 10 ফিটের একটি রোড ঢুকে গেছে ভিতরে। তো আজকের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে এইটা। এখানে পুরা জমির পরিমাণ 16 শতাংশ। যদি চান দুইজনে ভাগ করে নেবেন, সেটাও পারবেন। চলাচলের জন্য আপনার 10 ফিট রাস্তা। তো অনেক প্রবাসী ভাইরা খুব বড় জমি চান, তো আসলে এখানে বড় জমি ওইরকম মিলে না। তো জমিটা যারা নিতে চান নিতে পারেন, নিষ্কণ্টক নির্ভেজাল, মাপজোপ করে সীমানা করা আছে, মানে দুইটা প্লট করে ভাগ করা আছে 8 শতাংশ 8 শতাংশ করে। যদি কেউ চান একবারে নেবেন, সেটাও পারবেন। যদি চান যে দুইজনে মানে ভাগ করে নেবেন, সেটাও পারবেন। যদি চান পুরো দুইটা প্লট একজনে নেবেন, সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে চলাচলের জন্য 10 ফিট রাস্তা। আমি যদি আপনাদেরকে পারি আমি গার্মেন্টসটা দেখাবো। এখানে ভীষণ গার্মেন্টস এবং ড্রেসআপ গার্মেন্টসটা খুব দ্রুত মানে যাতায়াত করতে পারবেন, একদম নিকটে। যারা পোলো মার্কেট চেনেন তারা অবশ্যই দরেন্ডা চেনেন। তো ওই যে দেখেন ওই দিকে দেখা যায়, আর এই দিক দিয়ে রোডটা ভিতরে ঢুকে গেছে 10 ফিট। তো দরেন্ডা যারা চেনেন তারা অবশ্যই চেনেন যে পোলো মার্কেট থেকে 2-3 মিনিট সময় লাগে, হেঁটে আসতেও 2-3 মিনিট সময় লাগে। ওই যে দেখেন গার্মেন্টসটা আংশিক দেখা যায়। হ্যাঁ, এখানে বড় বড় সাভারের মধ্যে বড় দুইটা গার্মেন্টস, একটা হচ্ছে ড্রেসআপ গার্মেন্টস আর একটা হচ্ছে আপনার ভীষণ গার্মেন্টস। তো এই এলাকাটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল একটি এরিয়া। তো যারা কম দামের মধ্যে জমি খুঁজতে চান, ওই যে দেখেন গার্মেন্টসটা দেখা যায়, ওই যে দেখেন বড় বড় গার্মেন্টস। হ্যাঁ, সাভার অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় গার্মেন্টস এগুলা। তো এখানে কিন্তু রানিং ভাড়া চলে। হ্যাঁ, এখানে ভাড়ার প্রচুর চাহিদা। তো এই জমিটা নিতে চাইলে আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির পরিমাণ আমি আবারও বলি 16 শতাংশ, আর প্রতি শতাংশ জমির মূল্য 4,70,000 টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য 4,70,000 টাকা। তারপরও আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে আংশিক কিছুটা আলোচনা সাপেক্ষে কিছু কমবে। হ্যাঁ, আহামরি না, মানে সম্মান রাখা হবে।
তো যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর জমিটা হচ্ছে আপনার 4 পর্চার জমি, নিষ্কণ্টক জমি। আপনারা জানেন আমাদের চ্যানেলে 4 পর্চার জমি ছাড়া আমরা অ্যাড দিই না। তো বিগত আগে পরে যারা আমাদের থেকে জমি নিচ্ছেন এবং আমাদের সাথে যারা দেখা করছেন, আসছেন, জমি দেখে গেছেন, তো তারা অবশ্যই জানেন আমাদের প্লটগুলো 100% নিষ্কণ্টক এবং নির্ভেজাল। এই যে দেখেন, এটা হচ্ছে রাস্তার সীমানা, মাপজোপ করে সকল কিছু কিন্তু রেডি করা আছে। এখান থেকে এখান পুরাটা কিন্তু আপনার স্কোয়ার একটি প্লট। হ্যাঁ, এই পর্যন্ত হচ্ছে 8 শতাংশ, আর ওইখান থেকে আপনার এদিক দিয়ে ওই পর্যন্ত হচ্ছে আপনার 8 শতাংশ। দুইটা প্লট করা আছে, যদি একজনে চান সেটাও নিতে পারেন, আর যদি চান দুইজনে নেবেন না একজনে নেবেন সেটাও পারবেন। তো প্রতি শতাংশ জমির মূল্য আপনার 4,70,000 টাকা। যারা মিরপুরের আশেপাশে, উত্তরের আশেপাশে জমি খুঁজতেছেন, তো এগুলোর প্রকৃত মালিক হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের লোক, তারা খুব ভালো মানুষ। আর এই জমিগুলো একদম নিষ্কণ্টক নির্ভেজাল। যারা হিন্দু পরিবার আছেন <clears throat> তারাও চাইলে জমিগুলো নিতে পারেন, বা খ্রিস্টান যারা আছেন তারাও চাইলে জমিগুলো নিতে পারেন। এই এলাকাটা মানে স্থানীয় লোকজন বেশিরভাগই আপনার খ্রিস্টান লোক, তো তারা কিন্তু আপনার <clears throat> জমিগুলা যাদের কাছে বিক্রি করতেছে তারা অধিকাংশ লোকই কিন্তু মুসলমানরা কিনতেছে। তো চাইলে আপনারা হিন্দু এবং খ্রিস্টান পরিবারও কিন্তু জমিগুলা কিনতে পারেন। তো আর বাড়াবো না কথা, যাদের পছন্দ হয় জমিটা আসবেন, ভিজিট করবেন, কাগজপত্র নেবেন, 100% ওকে পাইবেন। কারণ নির্ভেজাল নিষ্কণ্টক জমি ছাড়া আমাদের চ্যানেলে অ্যাড দেয় না। আর এখানে কিন্তু রানিং ভাড়া চলে। হ্যাঁ, এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে, আপনারা দেখেন, কারেন্টের কোনো ঝামেলা নেই। সকল এই যে খাম্বাও কিন্তু খুব সাথে, বাড়ির সাথে কিন্তু খাম্বা আছে। একদম নিষ্কণ্টক নির্ভেজাল ঘনবসতি একটা এলাকা। যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চলাচলের জন্য কিন্তু 10 ফিট রাস্তা। তো আপনারা যারা উত্তরা মিরপুর থেকে আসবেন, সরাসরি মিরপুর 1 নাম্বার থেকে আপনারা লেগুনা করে আপনারা চলে আসবেন আকরান বাজার। আকরান বাজার থেকে আপনারা চলে আসবেন পোলো মার্কেট বা ধরেন্দ্র চলে আসতে পারেন। হ্যাঁ, পোলো মার্কেট থেকে আপনার 2 মিনিট পায়ে হেঁটে বা 3 মিনিট লাগবে। এই যে দেখেন, সরাসরি মেন রোড থেকে কিন্তু 1 মিনিটের মতো পায়ে হেঁটে কিন্তু আপনারা জমিতে যেতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার সাভারের।